আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আজকে আমরা অষ্টম শ্রেণীর 4.1 অনুশীলনীর 10 নম্বর প্রশ্নটি তিনটি পদ্ধতিতে সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে m plus 1 by m equal 2 হলে প্রমাণ করো যে m to the power 4 plus 1 by m to the power 4 equal 2। তো এখন আমরা দেখব যে প্রথম পদ্ধতিতে কিভাবে আমরা সমাধান করতে পারি। প্রথমে লিখব দেওয়া আছে m plus 1 by m equal 2। এরপরে লেফট হ্যান্ড সাইড হলো m to the power 4 plus 1 by m to the power 4। তো পাওয়ার 4 থাকলে আমরা ডাবল স্কোয়ার করে ভেঙে নিতে পারি। তাহলে এম স্কোয়ার তার অল স্কোয়ার, ডাবল পাওয়ার গুণ হয়, তাহলে 2 আর 2 গুণ করলে 4, m to the power 4 plus এখানে 1 by m to the power 4কে 1 by M square তার অল স্কোয়ার আমরা লিখতে পারি। এখানে গুণ করলে 1 by m to the power 4 আসবে। ওয়ানের পাওয়ার আমরা যাই দেই না কেন ওয়ানে হবে। তো এখন এই ব্র্যাকেটের ভিতরের অংশটাকে যদি এ আর এটাকে যদি আমরা বি কল্পনা করি, a square plus b square হচ্ছে। আর আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো a plus b all square minus twice a b। তো এখন আমরা এই অনুসিদ্ধান্তটা লিখব। তাহলে এ বলতে এম স্কোয়ার প্লাস বি বলতে 1 বাই এম স্কোয়ার, তাহলে a plus b all square minus 2 into a হলো এম স্কোয়ার ইন্টু বি হলো 1 by m square. M square R M square কাটা যায়, ইকুয়াল। এখন এই যে ভিতরে আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হয়েছে। তো পাওয়ার ফোরের ক্ষেত্রে আমরা প্রথমে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এ প্লাস বির মান থাকলে যে অনুসিদ্ধান্ত সেটা লিখব, আর দ্বিতীয়বার আমরা লক্ষ্য করব আমাদের উদ্দীপকে যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে প্লাসেরটা লিখতে হবে, আর যদি মাইনাসের মান দেওয়া থাকে তাহলে এ মাইনাস বির মান দেওয়া থাকলে যে অনুসিদ্ধান্ত সেটা লিখতে হবে। অর্থাৎ যদি মাইনাসের মান থাকতো তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো a minus b all square plus twice a b, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মাইনাসের মান থাকলে আমাদের এই অনুসিদ্ধান্ত লিখতে হয়, আর প্লাসের থাকলে আমরা এই উপরেরটা লিখব। আর যদি প্লাস এবং মাইনাস দুইটাই থাকে তাহলে সেক্ষেত্রে 3 নম্বর আরেকটা অনুসিদ্ধান্ত আছে, A plus B all square plus A minus B all square by 2। যদি প্লাস এবং মাইনাস দুইটা মানে দেওয়া থাকে তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমাদের এই 3 নম্বর অনুসিদ্ধান্তটি লিখতে হবে। তো এখানে আমাদের যেহেতু প্লাসের মান দেওয়া, তাহলে প্লাসের মান দেওয়া থাকলে আমরা দুইবার প্লাসের অনুসিদ্ধান্তটা লিখব, আর যদি মাইনাসের মান দেওয়া থাকতো তাহলে প্রথমবার প্লাসের, দ্বিতীয়বার হলো মাইনাসেরটা লিখতে হতো। তো ভিতরে আমাদের A square plus B square হয়েছে, এখন আমরা এটার অনুসিদ্ধান্ত লিখব, যেহেতু আমাদের কাছে প্লাসের মান দেওয়া আছে। তাহলে এ বলতে এম আর বি বলতে 1 বাই এম, তাহলে A plus B all square, অর্থাৎ এখানে আছে 1 বাই এম স্কোয়ার, আর এটাকে আমরা চাইলে লিখতে পারি 1 বাই এম তার স্কোয়ার, অর্থাৎ এই যে এটা হলো আমাদের বি। তাহলে A square plus B square, A plus B all square minus 2 into A হলো এম ইন্টু বি হলো 1 by M, second bracket close, আর এই যে বাইরে যে অল স্কোয়ারটা আছে আমাদের এই স্কোয়ারটা দিতে হবে, এরপরে মাইনাস এখানে থাকতেছে 2 আর 1 গুণ করলে 2, মাইনাস 2, এখানে এম আর এম কাটা গেল। তো এখন আমরা এম প্লাস 1 বাই এম এর মান বসাতে পারি, এখানে মান দেওয়া আছে 2, তো আমরা এখানে মান বসালাম 2, তার স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব, মাইনাস এখানে থাকে 2 আর 1 গুণ করলে 2, এরপর ব্র্যাকেট ক্লোজ করে এই যে বাইরে যে অল স্কোয়ার আছে আমরা এই স্কোয়ারটা দিব, এরপর এখানে আছে মাইনাস 2। তো 2 স্কোয়ার করলে হয় 4, সেখান থেকে 2 মাইনাস করলে থাকে 2, আর এই যে বাইরে যে স্কোয়ারটা আছে আমরা এই স্কোয়ারটা দিব, এরপরে মাইনাস 2। তো 2 স্কোয়ার করলে হয় 4, আর সেখান থেকে আবার 2 মাইনাস করলে থাকবে 2। আর আমাদের প্রমাণ করতে বলা হয়েছে এটা সমান 2, তো আমাদের রাইট হ্যান্ড সাইড চলে আসলো, তার মানে প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি প্রুফড। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এটা হলো আমাদের প্রথম পদ্ধতি, পাওয়ার 4 থাকলে ডাবল স্কোয়ার করে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত দুইবার লিখব। প্রথমবার লিখব প্লাসেরটা, আর দ্বিতীয়বার আমরা লিখব যে উদ্দীপকে আমাদের যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে প্লাসেরটা আবার লিখব, আর যদি মাইনাসের মান দেওয়া থাকে তাহলে এই মাইনাসের অনুসিদ্ধান্তটা লিখতে হবে। আচ্ছা, এখন আমরা দ্বিতীয় পদ্ধতিতে দেখব কিভাবে সমাধান করা যায়। তো এরপর আমরা যে কাজটা করতে পারি, উভয় পক্ষে বর্গ করতে পারি। তাহলে m plus 1 by m তার অল স্কোয়ার ইকুয়াল এদিকে হলো টু তার স্কোয়ার। সাইড নোট লিখব বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে। তো আমরা জানি বর্গ করলে, উভয় পক্ষে বর্গ বা ঘন করলে আমাদের সূত্র লিখতে হয়। তো এখানে এমকে যদি এ আর ওয়ান বাই এমকে বি কল্পনা করি তাহলে a plus b all square. আর আমরা জানি এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র হলো a square plus twice a b plus b square. তো আমরা এখন এই সূত্রটি লিখব এখানে। তাহলে এ স্কোয়ার অর্থাৎ m square plus two into a হলো এম ইন্টু বি হলো one by m plus b square, b হলো ওয়ান বাই এম তার স্কোয়ার ইকুয়াল এদিকে টুর স্কোয়ার করলে হয় ফোর, বা এখানে এই এম আর এম কাটা যায়, গুণ অবস্থায় একটা উপরে একটা নিচে আছে, তো কাটাকাটি আমরা করতে পারি। তো এখানে থাকতেছে এম স্কোয়ার, এরপরে এই যে প্লাস ওয়ান বাই এম এর যদি স্কোয়ার করি তাহলে হয় ওয়ান বাই এম স্কোয়ার। আর এইখানে যে এই যে প্লাস টুটা আছে, এই প্লাস টুটাকে যদি আমরা ডান দিক নিয়ে যাই তাহলে কি হবে মাইনাস টু, প্লাস টু ডান দিকে গেলে হবে মাইনাস টু। তাহলে বা m square plus one by m square equal হলো টু। তাহলে একবার যদি আমরা বর্গ করি, এরকম প্লাসের মান বা মাইনাসের মান যেটাই দেওয়া থাক, যদি আমরা একবার উভয় পক্ষে বর্গ করি তাহলে আমরা সবসময় এ স্কোয়ারের মান পাবো, অর্থাৎ m square plus one by m স্কোয়ারের মান পাবো অথবা a square plus one by a square মান পাবো। তো এটাকে যদি আমরা পুনরায় দ্বিতীয়বার যদি বর্গ করি তাহলেই পাওয়ার ফোরের মান পাবো। তো এখন আমরা যে কাজটা করব, পুনরায় উভয় পক্ষে বর্গ করব। তাহলে m square plus one by m square তার অল স্কোয়ার ইকুয়াল এদিকে টু আছে তার স্কোয়ার। তো সাইড নোট আমরা লিখব পুনরায় বর্গ করে। তো এখন এই এম স্কোয়ারকে যদি এ আর ওয়ান বাই এম স্কোয়ারকে বি কল্পনা করি, তো এখানে আমরা আবারও পাচ্ছি a plus b all square. তাহলে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র হলো a square plus two a b plus b square. তো এখন আমরা এই সূত্রটা আবার লিখব, তবে এর পরিবর্তে হবে এম স্কোয়ার আর বির পরিবর্তে হবে ওয়ান বাই এম স্কোয়ার। তাহলে আমরা লিখব এ স্কোয়ার, এ হলো এম স্কোয়ার, তাহলে তার স্কোয়ার হবে প্লাস টু ইন্টু এ হলো এম স্কোয়ার ইন্টু বি হলো one by m square plus b square, b হলো ওয়ান বাই এম স্কোয়ার তার স্কোয়ার হবে ইকুয়াল এদিকে টুর স্কোয়ার করলে হয় ফোর।
এম স্কোয়ার আর এম স্কোয়ার কাটা যায়, বা এখানে এম স্কোয়ার তার স্কোয়ার, তাহলে ডাবল পাওয়ার কি হয়, গুণ হয়, তাহলে m to the power 4 plus এখানে ওয়ান বাই এম স্কোয়ারের যদি স্কোয়ার করি তাহলে ওয়ানের স্কোয়ার করলে হয় ওয়ান, আর নিচে এম স্কোয়ারের যদি স্কোয়ার করি m to the power 4, আর এখানে প্লাস আছে তাহলে আমরা লিখব plus one by m to the power 4 equal, আর এই যে এখানে যে প্লাস টু আছে তো এটা কি হবে, ডান দিকে আমরা নিয়ে যাব, তাহলে হবে মাইনাস টু। তাহলে এই যে আমরা পাচ্ছি সুতরাং m to the power 4 plus one by m to the power 4 equal 4 থেকে টু মাইনাস করলে টু থাকতেছে। তো এই যে আমাদের প্রমাণ হয়ে গেল। তো আমরা লিখতে পারি প্রমাণিত, প্রুফড। তো এখান থেকেই আমাদের প্রশ্ন একটু চেঞ্জ করে দিতে পারে। তো এই প্রমাণটা আবার অন্যভাবে দিতে পারে। এখানে বলতে পারে যে প্রমাণ করো m to the power 8 minus 2 m to the power 4 plus 1 equal 0। তো এরকম যদি প্রমাণ চায় তাহলে আমাদের যে কাজটা করতে হবে, m to the power 4 এটা আসার পরেই আমাদের লসাগু করতে হবে। তো এখানে যদি আমরা এখন লসাগু করি, এটার নিচে কিছু নাই মানে 1 আছে, তাহলে 1 আর এম টু the পাওয়ার 4 এর লসাগু হবে m to the power 4। তো আমরা জানি যে নিচে হরে যদি কিছু না থাকে তাহলে লসাগু দ্বারা লবকে গুণ করতে হয়। তাহলে m to the power 4 দ্বারা এম টু the পাওয়ার 4কে যদি আমরা গুণ করি তাহলে m to the power 4 into m to the power 4। তো যদি বেজ একই হয়, অর্থাৎ নিচে যেটা আছে এটা যদি একই হয় আর গুণ অবস্থায় থাকে, তাহলে আমাদের দুইটা বেজ থেকে একটা বেজ নিতে হবে আর পাওয়ারগুলো যোগ করতে হবে, অর্থাৎ গুণের পাওয়ার যোগ হয়, ভিত্তি একই হলে গুণের পাওয়ার যোগ হয়। তাহলে এম টু the পাওয়ার আমরা পাচ্ছি 8, তাহলে 4 আর 4 যোগ করলে হয় 8। ভিত্তি একই হলে গুণের পাওয়ার যোগ হয়, ভাগের পাওয়ার বিয়োগ হয় আর ডাবল পাওয়ার গুণ হয়। যেমন যদি এখানে থাকে m to the power 5 ভাগ বা বাই দিয়ে যদি থাকে এম স্কোয়ার, তাহলে আমরা কি করব, দুইটা এম থেকে একটা এম নিব, আর যেহেতু ভাগ অবস্থায় আছে এই জন্য পাওয়ার দুইটা মাইনাস করতে হবে, অর্থাৎ 5 মাইনাস 2 ইকুয়াল হবে m to the power 3, অর্থাৎ এম কিউব। তাহলে ভাগের পাওয়ার কি করতে হয়, মাইনাস করতে হয়। এটা কখন, ভিত্তি যদি একই হয়, বেজ বা ভিত্তি, এই যে এটারও বেজ হলো এম, নিচে এটারও বেজ হলো এম।
আবার যদি ডাবল পাওয়ার থাকে, যে এম স্কোয়ার তার পাওয়ার হলো কিউব যদি থাকে তাহলে ডাবল পাওয়ার গুণ করব, তাহলে 2 আর 3 আমাদের গুণ করতে হবে, 2 ইন্টু 3 অর্থাৎ m to the power 6। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে m to the power 4 দ্বারা m to the power 4কে গুণ করলে হবে m to the power 8। এরপরে প্লাস এখানে m to the power 4 আছে, তো এই m to the power 4 দ্বারা m to the power 4কে ভাগ করলে হয় 1, 1 দ্বারা উপরে গুণ করলে হবে 1। অর্থাৎ আমরা জানি যে লসাগুকে হর দ্বারা ভাগ করতে হয় আর ভাগফল দ্বারা লবকে গুণ করতে হয়। আর যদি লসাগু এবং হর একই হয় তাহলে সেক্ষেত্রে লবে যা থাকে তাই বসে। এখানে m to the power 4 হর এবং লসাগু m to the power 4, এই কারণে লবে যা আছে তাই বসবে, ইকুয়াল হলো এখানে 2 বা m to the power 8 plus 1, এই যে নিচে m to the power 4 ভাগ আছে ওই দিক গেলে গুণ হবে, অর্থাৎ 2-র সাথে গুণ হবে 2 m to the power 4। এখন যদি আমরা এটাকে বাম দিকে নিয়ে আসি m to the power 8, এটার সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, তাহলে বাম দিকে আসলে হবে মাইনাস 2 m to the power 4, এরপর এখানে থাকতেছে প্লাস 1, ডান দিকের যেহেতু কিছু নেই অর্থাৎ আমরা সবগুলো বাম দিকে নিয়ে আসলাম, তাহলে ডান দিকে থাকতেছে 0। তো এই যে আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেল। তো এই প্রশ্নটায় আমাদের প্রমাণটা চেঞ্জ করে এটা দিতে পারে। এখন আমরা দেখব যে তৃতীয় পদ্ধতিতে কিভাবে এই অঙ্কটি সমাধান করা যায়। তো আমাদের দেওয়া আছে m plus 1 by m equal 2। যে মানটা এখানে থাকলে আমাদের সূত্র তৈরি করা সম্ভব সেই মানটা দিয়ে শুধুমাত্র করা যাবে। তো প্রথমে আমরা যে কাজটা করতে পারি, এখানে লসাগু করতে পারি। তো এই এম এর নিচে কিছু নাই মানে 1 আছে, তাহলে 1 আর এম এর লসাগু হবে এম। তাহলে যেহেতু 1 দ্বারা ভাগ করলে এম হয়, এম দ্বারা এমকে যদি আমরা গুণ করি তাহলে হবে কি এম স্কোয়ার। অর্থাৎ হরে যদি কিছু না থাকে তাহলে লসাগু দ্বারা আমরা ডিরেক্ট গুণ করে দেব। এরপরে প্লাস হর এবং লসাগু যদি একই হয় তাহলে আমরা জানি লবে যা থাকে তাই বসে। তো এখানে যেহেতু হরে এম আছে এবং লসাগু এম, তাহলে লবে 1 আছে, 1-এ হবে ইকুয়াল 2 বা m square plus 1 equal, এই এমটা এখানে ভাগ আছে ওই দিক গেলে গুণ হবে, অর্থাৎ 2-র সাথে গুণ হলো 2m, বা এখন যদি আমরা 2mকে বাম দিকে নিয়ে আসি তাহলে হবে মাইনাস 2m, এর সাথে আমরা লিখব প্লাস 1 ইকুয়াল হলো 0। তো এইখানে যদি আমরা একটু লক্ষ্য করি যে এটা আমাদের সূত্র তৈরি হয়েছে, এমটাকে এ আর ওয়ানটাকে যদি বি কল্পনা করি তাহলে এখানে সূত্র আমরা লিখতে পারি a square minus 2 into a into b plus b square equal হলো 0। তো এইখানে আমাদের সূত্র তৈরি হলো a square minus 2ab plus b square. তো এটা কিসের সূত্র? আমরা জানি এটা হলো এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র। তো আমরা সূত্র তৈরি করলাম এবং পূর্বের লাইন ঠিক রেখে এখানে এই যে 2 আর 1 গুণ করলে 2 হয়, তার সাথে এম, এবং ওয়ানের স্কোয়ার করলে আমরা জানি ওয়ানে হয়, অর্থাৎ ওয়ানের পাওয়ার যাই দেই না কেন ওয়ানে হয়। বা তাহলে এটা কিসের সূত্র লিখলাম? A minus b all square equal হলো 0, বা তাহলে এম মাইনাস 1 ইকুয়াল এই স্কোয়ার আমরা এখানে স্কোয়ার রুট করে দিতে পারি। তো জিরোর রুট করলে আমরা জানি জিরোই হয়, তাহলে ইকুয়াল 0। তাহলে সুতরাং এম ইকুয়াল, তো এই যে মাইনাস ওয়ানটা আছে, এই মাইনাস ওয়ানটা যদি আমরা ডান দিকে নিয়ে যাই তাহলে হবে প্লাস 1, আর জিরোর সাথে 1 যোগ করলে 1 হয়, অর্থাৎ এম এর মান আমরা পাচ্ছি 1। এখন যদি আমরা বাম পক্ষ লিখি যে লেফট হ্যান্ড সাইড হলো m to the power 4 plus 1 by m to the power 4। এখন এখানে আমরা এম এর মানটা ইনপুট করব। এম এর মান 1, তার পাওয়ার 4 প্লাস 1 বাই এম এর মান হলো 1, তার পাওয়ার 4। আর আমরা জানি ওয়ানের পাওয়ার যাই দেই না কেন তার মান 1 হয়, তাহলে 1 টু the পাওয়ার 4 মানে 1 প্লাস এখানে 1 by 1 to the power 4 মানে 1, অর্থাৎ 1 বাই নিচে 1 টু the পাওয়ার 4 মানে 1, আর 1কে 1 দ্বারা ভাগ করলে আমরা জানি 1-এ হয়। তাহলে এই 1 by 1 to the power 4-এর পরিবর্তে আমরা এখানে লিখতে পাচ্ছি 1, তাহলে 1 প্লাস 1 ইকুয়াল হলো 2। তো এই যে আমাদের রাইট হ্যান্ড সাইড হয়ে গেল, তো আমাদের প্রমাণ হয়ে গেল। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আরেকটা জিনিস, সেটা হলো যদি m minus 1 by m equal 0 দেওয়া থাকে, তো এখানে লসাগু হলো এম, এম আর এম গুণ করলে এম স্কোয়ার মাইনাস এখানে থাকে 1 ইকুয়াল হলো 0, বা তাহলে এম স্কোয়ার মাইনাস ওয়ান equal, এই এমটা ভাগ আছে, এদিকে আসলে গুণ হবে, আর জিরোর সাথে গুণ হলে জিরো হয়, বা এম স্কোয়ার ইকুয়াল, তো মাইনাস ওয়ানটা ওই দিক গেলে কি হবে প্লাস ওয়ান, তাহলে এম ইকুয়াল স্কোয়ার রুট করে দিলাম, তো ওয়ানের রুট করলে কি হয় ওয়ান হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।